নমস্কার বন্ধুরা, চৈতীর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটি macher recipe, আমার নিজস্ব রেসিপি তোমাদেরকে শেয়ার করব, রান্না করে দেখাবো। এই মাছটি আমরা সারা বছরই পাই বাজারে, তবে শীতকাল, যদিও আকাশে বাতাসে শীতের ছোঁয়া তেমন নেই, তুমি চটপটা খেতে ইচ্ছা করে, ঝাল ঝাল টক টক। তো সেই জন্যে আমি যে যে ইনগ্রেডিয়েন্টস দিব, যেভাবে বানাবো, আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো তো, আমি রেসিপি বলছি অথচ নামটাই বললাম তোমাদের। রেসিপিটির নাম aar macher doi kosturi। শুধু aar mach নয়, তোমরা বড় পাকা রুই, কাতলা, বোয়াল, পাবদা এগুলো দিয়েও ট্রাই করতে পারো। তাহলে চলো আমি কি কি দিয়ে, কি উপকরণ দিয়ে মাছটা তৈরি করছি তোমাদেরকে শেয়ার করি। এখানে আমি 6 পিস aar mach নিয়েছি। সেটাকে আমি লেবুর রস দিয়ে সামান্য নুন দিয়ে ভালো করে কচলিয়ে আমি ধুয়ে নিয়েছি, কারণ অনেকে আড় মাছের গন্ধ লাগে, সেই জন্য লেবুর রস যদি দাও তাহলে আমার মনে হয় গন্ধ লাগবে না। আর লেবুর রস যদি না থাকে বাড়িতে, ভিনিগার দিয়েও তোমরা করতে পারো। এইখানে আমি ফোড়ন হিসাবে বড় এলাচ, ছোট এলাচ, দারুচিনি এবং লবঙ্গ নিয়েছি। এইখানে একটা পেস্ট বানিয়েছি। পেস্টটার কালারটা দেখেছো কি সুন্দর এসছে? কিচ্ছু না বন্ধুরা, ভিনেগার দিয়ে বানিয়েছি তো। অল্প ভিনেগার, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। এইখানে আরো একটা পেস্ট। এখানে কি কি গেছে বলো তো? সাদা তিল গেছে, আমন্ড গেছে, গোলমরিচ গেছে, খেজুর গেছে আর দুটো কাঁচা লঙ্কা গেছে। দুটোতেই আমি কাঁচা লঙ্কা দিয়েছি। একটু ঝাল ঝাল, একটু টক টক একরকম হবে। তবে এটা কিন্তু আমি ভিনিগার দিয়ে বাটিনি, প্লেন জল দিয়ে বেটেছি। এখানে বড় চামচে, এখানে যে চামচটা দেখছো তোমরা, এই চামচে পরিমাপ করে আমি কিন্তু এই ইনগ্রেডিয়েন্টসগুলো নিচ্ছি। মানে ধরো আমি এখানে যে পেস্টটা করেছি সেটাও আমি এই চামচের 4 চামচ, এটাও 4 চামচ এরকম করে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। এটা আমি দই নিয়েছি, ঘরে পাতা দই 4 চামচ নিয়ে ফেটিয়ে রেখেছি। আর এটা হচ্ছে লঙ্কা বাটা। আমি তোমাদের আগের দিনই রান্না শেয়ার করতে গিয়ে দেখিয়েছিলাম, আমি কাজের সুবিধার জন্য এগুলো বেটে রাখি।
আমার এখানে একটা মশলার বাক্স আছে, তোমরা প্রায়শই আমার রান্নাঘরে দেখতে পাও। এই রান্নাটি আমি বাদাম তেল আর ঘি সহযোগে করব। কড়াইতে আমি বাদাম তেল দিয়েছি বড় চামচে 6 চামচ। একটু নুন দিচ্ছি যাতে ধরে না যায়, কারণ প্রতিটা বাটার সঙ্গে তোমরা জেনেই গেছো আমি অল্প বিস্তর একটু নুন দিয়েছিলাম। আর মাছ আমি নুন দিয়ে তো ভেজেছি, নুন হলুদ দিয়ে যেরকম নর্মাল লোকে মাছ ভাজে আমি সেই রকম একটু কড়া করে ভেজেছি। এরপরে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাও কিন্তু আমি বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরোটা দিলাম না, অর্ধেকটা দিলাম। পেঁয়াজ আদা কষানোর পর আমি এই বেটে রাখা আমন্ড, খেজুর এটা বড় চামচের 4 চামচ দিয়ে দিচ্ছি। সাদা তিল আর একটুখানি দিয়ে দিলাম। খুব ভালো করে এটা আমি নাড়ব। খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এবারে ভেজে রাখা আর মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মাছ ভেজে রাখাতে যে জুসটা বেরিয়েছে আমি এই জুসটাও ঢেলে দিচ্ছি, কিন্তু এখন আমি জলটা দিচ্ছি না।
এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢোকে। ঘরে পাতা যে দই নিয়েছিলাম আমি, তার সঙ্গে আমি অল্প একটু হলুদ দিচ্ছি, গরম মশলা গুঁড়ো, আর এই যে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা পেস্ট, এটা আমি 2 চামচ দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এমনখানি গোলাতে হবে যাতে ডেলা না পেকে যায়, মানে দইতে বলো বা মশলায় বলো, তাহলে কিন্তু জিনিসটা খেতে ভালো লাগবে না। আমি মাঝখানে এসে মাছগুলোকে উল্টেও দিয়েছিলাম। দেখো মশলাটা হয়েও গেছে। এবারে আমি অল্প করে একটু জল দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভালো করে মাছটা ফোটে। আমি মাঝখানে এসে দেখে গিয়েছিলাম, কি করে বুঝবে হয়ে গেছে। দেখো তেলটা না জলের ওপর ভেসে উঠেছে। আমি এবারে দইয়ের ওই পেস্টটা দিয়ে দেব, তোমাদের তো দেখিয়েছি। ঝোলটা আমি আরেকটু টানাবো। তোমাদের আর একটা কথা বলি, ঝোল কিরকম রাখবে তোমরা সেটা তোমরা ডিসাইড করবে। আর তোমাদের আমি বারবারই বলি যে যে কোনো এই ধরনের রান্না, যে কোনো রান্না, আমাদের বাড়ি নর্মাল রান্নাও যদি রেখে দাও ফ্রিজে, তাহলে কিন্তু একটা দিন পরে বসে যায়। এটাই এখন আমি একটু ফুটতে দেবো। আমি মোটামুটি এইরকম একটা গ্রেভি রাখছি, এক তরকারি ভাত খেতে গেলে এটা লাগে। তোমরা চাইলে আরও টানিয়ে নিতে পারো। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, একদমই শেষের মুখে। দেখো তেলটা ভেসে উঠেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, এই কারণেই আমি নাম দিয়েছি aar macher doi kosturi। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রান্না শুরুতে বলেছিলাম আমি বাদাম তেল ঘি সহযোগে করব। তোমরা চাইলে বাদাম তেলের সঙ্গে ঘি দিতে পারো, আমি দিইনি, আমি সবার শেষে ঘি অ্যাড করছি।
দিয়ে সঙ্গে সঙ্গে আমি ঢাকা দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমার আড় মাছের দই কস্তুরী। বন্ধুরা, আমি এখন ঢাকাটা খুললাম, কেন গন্ধটা বেরিয়ে যাবে, ঘি দিয়েছি তোমরা দেখেছো। তৈরি হয়ে গেছে আমার আড় মাছের দই কস্তুরী। দেখো কি সুন্দর কালার এসছে। তোমরা চাইলে এটার ঝোলটা আরও কমিয়ে নিতে পারো, সেটা তোমাদের পছন্দ। অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে।